পটুয়াখালীতে ট্রাক চাপায় প্রাণ গেল স্বামীর, হাসপাতালে স্ত্রী। বরিশালে ব্যারিস্টার ফুয়াদকে হেনস্থায় অভিযোগ। বরিশালে ব্রিজ উদ্বোধনের আগেই প্যান্ডেল ভাঙচুর। বরগুনায় জমি নিয়ে বিরোধে প্রভাষকের আঙুল কেটে নৃশংস হামলা। নাজিরপুরে প্রেমের টানে ধর্মান্তরিত হয়ে প্রেমিককে বিয়ে। ভোলা Barishal সেতু আগামী সরকার বাস্তবায়ন করবে, উপদেষ্টা ফজল কবির। এক সপ্তাহ ধরে বাড়তি দরেই বিক্রি হচ্ছে সয়াবিন তেল। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পটুয়াখালীতে ট্রাক চাপায় নবীন হালদার নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন তার স্ত্রী। শনিবার বিকেলে Barishal কুয়াকাটা মহাসড়কের সদর উপজেলার আউলিয়াপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বরিশালের বাবুগঞ্জে আমার Bangladesh পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে লাঞ্ছিত এবং হেনস্থার অভিযোগ উঠেছে। এ সময় তাকে উপজেলায় অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভ করে স্থানীয়রা। বরিশালের গৌরনদী মুলাদী উপজেলার আড়িয়াল খাঁ নদের উপর নির্মিত সেতুর নাম নির্ধারণ নিয়ে জটিলতায় উদ্বোধন অনুষ্ঠানে হামলা ভাঙচুর চালিয়ে তা পণ্ড করে দিয়েছে উত্তেজিত জনতা। শনিবার মুলাদী উপজেলার কাজীর চরে উদ্বোধন অনুষ্ঠানে প্যান্ডেলে এ হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। বরগুনা সদর উপজেলায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে নৃশংস হামলার শিকার হয়েছেন বামনা সরকারি কলেজের রসায়ন বিভাগের প্রভাষক মোহাম্মদ লিটন। শুক্রবার বিকাল চারটার দিকে দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে তার ডান হাতের দুটি আঙুল কেটে ফেলে। পিরোজপুরের নাজিরপুরে মুসলিম যুবকের প্রেমে পড়ে ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছেন পূজা শিকদার নামের এক তরুণী। শুক্রবার রাতে নবদম্পতি বিষয়টি নিশ্চিত করেছেন। অন্তর্বর্তী সরকারের সড়ক ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান বলেছেন, ভোলা Barishal সেতু আগামী সরকার বাস্তবায়ন করবে। পাশাপাশি ভোলার গ্যাস স্থানীয়রা যাতে ব্যবহার করতে পারে সেই ব্যবস্থাও নেওয়া হবে। বাণিজ্য উপদেষ্টার হুঁশিয়ারি, কোনো কাজে আসেনি ভোজ্য তেলের বাজারে। পরিশোধন ও বাজারজাতকারী কোম্পানিগুলো নিজেদের বাড়ানো দরে তেল বিক্রি করছে। তারা সরকারকে এক প্রকারের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এক সপ্তাহ ধরে বেশি দামে সয়াবিন তেলের সরবরাহ করছে বাজারে। Barishal dot news.